যে সাইলেন্ট ভোটার, এই সতেরোটা প্রার্থী যেখানে দিয়েছি দেখে নেবে।
আইএসএফের কোনো সিট বেরোবে বলে মনে হচ্ছে? ইন্ডিয়া না এনডিএ?
দেখো, মমতা ব্যানার্জির অবস্থান এখনো ক্লিয়ার করেছে উনি। উনি আইএনডিআই জোটে থাকবে না এনডিএতে থাকবে কিন্তু কোনো ক্লিয়ার করেছে।
না, উনি তো
কংগ্রেসের হয়ে যদি কেউ মনে করে হিংসা করবে তো তৃণমূল কংগ্রেসের শেষের পথে। গণনার সময় আমাদের কর্মীকে শহীদ করেছে, সাধারণ মানুষকে গুলি করে মেরেছে এই শওকত মোল্লাদের জন্য।
বলেই গণনা, কি মনে হচ্ছে?
শান্তিপূর্ণভাবে আশা করছি পঞ্চায়েত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণনাকে সামনে রেখে হিংসা করেছে সেটা করতে পারবে না। মানুষের মতামত যে প্রদান করেছে, যে সংখ্যাগরিষ্ঠতা পাবে, যে ম্যান্ডেট পাবে সে দেশ চালাবে। কিন্তু এই যে বিক্ষুব্ধ কিছু ঘটনা ঘটেছে লাস্ট ফেজে, ভাঙড় সহ বেশ কিছু জায়গায় হয়েছে অশান্তি, তারপর তাছাড়া ওভারঅল মানুষ কিন্তু মতামত দানের জায়গা পেয়েছে। এবার হচ্ছে শান্তিপূর্ণভাবে গণনা হবে আশা করছি।
না, পঞ্চায়েতে যেভাবে গণনা হয়েছিল
পঞ্চায়েত পঞ্চায়েতের মতো হিংসা হবে না। পঞ্চায়েতে গণনার সময় আমাদের কর্মীকে শহীদ করেছে, সাধারণ মানুষকে গুলি করে মেরেছে এই শওকত মোল্লাদের জন্য। তো কথা হচ্ছে এই নির্বাচনটা হবে না, একটা সেন্ট্রাল ফোর্স থাকছে, মানুষের মতামত দেবে। আশা করছি আমরা যে সতেরোটা জায়গায় প্রার্থী দিয়েছি অভূতপূর্ব রেজাল্ট হবে। যে সাইলেন্ট ভোটার বারবার বলে এসেছিলাম যে আইএসএফের যে সাইলেন্ট ভোটার, এই সতেরোটা প্রার্থী যেখানে দিয়েছি দেখে নেবে।
আইএসএফের কোনো সিট বেরোবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমি ইচ্ছে আছে তো, আমাদের একাধিক সিট বেরোবে, লড়াইয়ের জায়গা আছে। আমরা আশা করছি মানুষের কাছে যেভাবে আমাদের মিটিং মিছিলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, তার থেকে বেশি তো মানুষ সাইলেন্ট ভোটার আমাদের আছে।
আচ্ছা, এই যে এক্সিট পোল আমরা দেখছি বিভিন্ন চ্যানেলে, এক্সিট পোলে তো আইএসএফ বলুন, বাম কংগ্রেস বলুন, একবারে শূন্য হয়ে আছে। এখানে এক্ষেত্রে বিজেপিকে বাংলা এগিয়ে রেখেছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এক্সিট পোল যারা তৈরি করেছেন তারা বলতে পারেন কীভাবে কোন বেসিসে তৈরি করেছেন। এক্সিট পোলই যে একশো শতাংশ সত্য সঠিক হয়ে যাবে এটাও নয়, বা এক্সিট পোল এ হবে ফেল করবে সেটা আমি বলবো না। প্রেডিকশান আছে, তবে আমরা আমাদের মতো জায়গাতে লড়াই করছি। আমরা আশা করছি মানুষ আমাদেরকে ম্যান্ডেট দেবে, আমরা যে জায়গাগুলোতে কন্টেস্ট করেছি।
আর দেশের ক্ষেত্রে কি মনে হচ্ছে, ইন্ডিয়া না এনডিএ?
দেখো, আমি তো সবসময় এনডিএর বিরুদ্ধে আছি, ছিলাম, আছি, থাকবো। যে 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 চিন্তাভাবনা নিয়ে এনডিএ চলছে, একটা ধর্মকে টার্গেট করা, নাকি একটা ধর্মের মানুষের কাছে মঙ্গলসূত্র কেড়ে অন্য ধর্মের মানুষরা নিয়ে নেবে, এটা কোথাও হতে পারে? এই দেখো, এগুলো আমি এর বিরোধিতা করি। আর আইএনডিআই জোটের যে কথা বলছেন, আমি বারবারই চাই যে কেন্দ্রে যেই ক্ষমতায় আসুক না কেন অপোজিশন যেন স্ট্রং থাকে। আমি বারবার এটা চাই, অপোজিশন স্ট্রং থাকলে যেই ক্ষমতায় আসুক না কেন সে রাজার প্রজার মতো ট্রিট করতে পারবে না। অপোজিশন উইক থাকার ফলে রাজার প্রজার মতো ট্রিট হচ্ছে। তাই আইএনডিআই সবার তো আমি শুভকামনা চাইতে পারি না, আবার ওর মধ্যে অনেক দলও আছে যার পাস্ট রেকর্ড দেখলে অনেক বিশেষ সম্প্রদায়কে আক্রমণ করেছে, তাদেরকে ধ্বংস করেছে। তারপরেও চাইব যে ধর্মনিরপেক্ষ শক্তি দেশের চালকা শক্তিতে বসুক এবং অপোজিশন স্ট্রং হোক, দেশ এগিয়ে যাক।
আর একটা আগেই প্রশ্ন করি যে প্রধানমন্ত্রী আপনার পছন্দের তো থাকতেই পারে, আমারও যেমন পছন্দের আছে আপনারও পছন্দের থাকতেই পারে। রাহুল যদিও ইন্ডিয়া ইন্ডিয়া জোট যদি সরকার গঠন করে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী আপনি রাহুল গান্ধীকে পছন্দ করবেন না মমতা ব্যানার্জি? বাঙালি, কেউ কেউ বলছে বাঙালি থেকে একটা প্রধানমন্ত্রী হতে চলেছে।
তো মমতা ব্যানার্জি, আমি উত্তর দেওয়া দিতাম, আপনি এমন একটা টুইস্ট এখানে নিয়ে চলে আসলেন, আমি দেবো না। তবে মমতা ব্যানার্জির অবস্থান এখনও ক্লিয়ার করেছে উনি? উনি আইএনডিআই এ জোটে থাকবে না এনডিএতে থাকবে কিন্তু কোনো ক্লিয়ার করেছে?
না, উনি তো চুচুড়াই বলেছেন সাপোর্ট করবেন
কোথায় চুচুড়ে বলেছে? আপনি গতকালকের ওনার স্টেটমেন্ট দেখুন তো, গতকালকের স্টেটমেন্ট দেখুন উনি কোন জায়গায় আছেন।
রাহুল গান্ধী।
দেখুন, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এইসব ব্যাপার নয়, কে ফেস হবে সেটা আমার কাছে বড় কথা নয়। আমার কাছে চাইবো বারবার ধর্মনিরপেক্ষ শক্তির হাতে দেশের চালিকা শক্তি থাকুক, অপোজিশন স্ট্রং হোক।
আরেকটা বিষয় যে ভাঙড়ে ভোটের দিন দেখলাম ঝামেলা, ভাঙড় মানেই কি ভোটের দিন ঝামেলা?
হুম না, মোটেও ভাঙড় মানে ঝামেলার জায়গা নয়। তৃণমূল কংগ্রেসের দুষ্টুগুলো, অসভ্যগুলো এগুলো হিংসা করেছে। দেখেছেন মহিলাদের উপরে কেমন আক্রমণ করেছে, আমাদের প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে, আমাদের এজেন্টের মাথা ফাটিয়ে দিয়েছে, আর পুলিশের একটা অংশ সেখানে ইনভলভ আছে।
সেই তো ঝামেলা ভাঙড়েই হয়েছে।
হ্যাঁ, ভাঙড় দেখুন, মারামারি আর মারা দুটোর মধ্যে অনেক তফাৎ।
আপনি তো সেখানকার বিধায়ক।
আমি জানি না মিডিয়ার বন্ধুরা কেন দেখাচ্ছে যে মারামারি হয়েছে আইএসএফ তৃণমূল সংঘর্ষ। না, তৃণমূল আইএসএফকে মেরেছে, আইএসএফ কিন্তু মারেনি।
এটা মহিলা আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, আমাদের মাথা ফাটিয়ে একটা একাধিক মহিলার মাথা ফাটিয়েছে। আর পুলিশ কী করেছে আপনি অবাক হয়ে যাবেন। আমাদের বুথের সব বুথ অঞ্চলের নেতৃত্ব বুথের এজেন্টদেরকে তুলে নিয়ে এসে ডিটেন করে রেখেছিল। মানে ভাবতে পারছেন এটা কী কী চলছে, শুধু তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য।
কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি হুমকি দেওয়া হচ্ছে আগাম, যে গণনা কেন্দ্রে গেলে এই হবে সেই হবে।
এইগুলো হচ্ছে দেখুন ভোটের সময় ভোট ভোট পরবর্তী হিংসায় বলবে একটা কথাই, নটোরিয়াস নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে শওকত মোল্লার নাম উঠেছিল, উনি ভোট পরবর্তী হিংসায় জড়িয়ে গিয়েছিল বলে।
ভোট পরবর্তী যে হিংসাটা হয় সে বিষয়ে,
তো এখনও কিন্তু ওর নাম কাটায়নি, ওকে আমরা মামলা চলছে, ওকে জেলের ভাত খাওয়াবো ওই মামলাতে। যারা মনে করবে হিংসা করবে, মনে রাখা দরকার আইন কিন্তু ছাড়, আইনের মাধ্যমে ছাড় পাবে না। কারণ তৃণমূল কংগ্রেসের হয়ে যদি কেউ মনে করে হিংসা করবে তো তৃণমূল কংগ্রেসের শেষের পথে।
আচ্ছা, কালকে যেই রাজনৈতিক দলই জিতুক তা তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
যে যেই যেই প্রমিসটা করে মানুষের ভোট নিচ্ছেন সেটা ফুলফিল করবেন। দেশ কীভাবে এগিয়ে যাবে, দেশের নাগরিকের হাতে দিনের শেষে কীভাবে টাকা থাকবে, নাগরিক কীভাবে উপকৃত হবে, সেই নিয়ে এগিয়ে যাবে। Thank you.
ধন্যবাদ।